আজকে খুবই উন্নত মানের একটা বেডরুম সেট নিয়ে আসছি।
চমক থাকবে কিন্তু আজকে।
মিররটা আপনার টাচ, একটা খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিট, সাইড বক্স পেয়ে যাচ্ছেন, একটা আলমারি পেয়ে যাচ্ছেন, একটা ভ্যানিটি পেয়ে যাচ্ছেন, একটা টুল, একটা ওয়ার্ডরোব থাকবে। আজকে একটা ধামাকা ডিসকাউন্ট দিব। গুণ পোকার জন্য বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, কালারের জন্য আপনার দশ বছর লিখিত গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
জি,
খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে আপনার আর্টিফিশিয়াল লেদার, আপনি ফুল পাউডার দিয়ে আপনি ওয়াশ করতে পারবেন, ঠিক আছে?
ওয়াশ করা যাবে। ওয়াও, চমৎকার।
লাড়াছড়া করেন খাট কিন্তু আপনার লড়বেন, অবশ্যই কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
লেদারও কালার আছে এবং ভেলভেট, একদম নতুন ডিজাইন করা হয়েছে।
লেদারও আপনার ভেলভেট কাপড়ও আছে। এটা হচ্ছে অ্যাক্রিলিক শিট আছে। আর সাত ডয়ারের স্পেসটা অনেক বড়, আর এগুলো গর্জনের প্লাই ইউজ করা আছে। এটা কিন্তু ভাই সলিডের উপরে কিন্তু মিররটা লাগানো, ভিতরে ফিনিশিংটা দেখেন নিখুঁত ফিনিশিং।
ফিনিশ, এখানে স্পটলাইট আছে।
ফার্নিচারের ইতিহাসে এই লক কিন্তু কেউ ইউজ করে না, আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারেন।
জি জি, আলো বেড়ে গেছে
এটা হচ্ছে টাচ মিরর, আলো বেড়ে গেছে, এই যে চাপ দিয়ে ধরে রাখা আলো কিন্তু কমবে। এটা বাইশ মিলি এটা, ঠিক আছে?
বাইশ মিলি, দেখেন একদম সলিড গর্জন,
সলিড গর্জনের প্লাই ইউজ করা। একটা টুল পেয়ে যাচ্ছে, প্রত্যেকটা ডিজাইন ম্যাচিং করা।
একদম
এই যে দেখেন,
এই যে দেখেন একদম মাঝখানে দাঁড়ায় রয়েছে কিন্তু।
ঠিক আছে? আমার থেকে ভারী জিনিস কিন্তু আপনার ওয়ার্ডরোবে রাখা হবে না।
রাইট,
প্রত্যেকটা প্রোডাক্টে কার্ড ইউজ করি। এটা কিন্তু ওয়াটারপ্রুফ কালার করা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সাথে একটা ম্যাট্রেসও কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন।
ফ্রি। জি, একটা আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে। আমাদের সাথে আছে আসাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
খুবই ভালো আছি ভাই। আজকে কি নিয়ে আসলেন?
আজকে খুবই উন্নত মানের একটা বেডরুম সেট নিয়ে আসছি, একবারে খুবই ইউনিক প্রিমিয়াম কোয়ালিটির একটা বেডরুম সেট নিয়ে আসছি।
একদম উন্নত মানের ইউনিক ডিজাইনের
এটাতে আপনার টাচ মিরর হবে, মিররটা আপনার টাচ থাকবে এটা, ঠিক আছে?
চমক থাকবে কিন্তু আজকে ইনশাল্লাহ। তো সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন ভিউয়ার। শুরুতে আপনাদের এই সুন্দর শোরুমে আসার ঠিকানা।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল বা চালাবন মাটির মসজিদের পাশে আমাদের শপটা। যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়।
জি, ওকে, অসংখ্য ধন্যবাদ।
আর বেডরুম সেটের সাথে কি কি, হ্যাঁ আজকে একটা ধামাকা ডিসকাউন্ট দিব আজকে, ঠিক আছে?
আজকে অফার থাকবে তো ভাই?
সাথে একটা খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিট, আর পাশাপাশি একটা সাইড বক্স পেয়ে যাচ্ছেন, একটা আলমারি পেয়ে যাচ্ছেন, পাশাপাশি একটা ভ্যানিটি পেয়ে যাচ্ছেন, একটা টুল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, ঠিক আছে?
ইনশাআল্লাহ ধামাকা। জি, একটা সাইড বক্স। জি জি, চমৎকার একটা অ্যাডও থাকবে
আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ এর তৈরি। আমাদের গুণ পোকার জন্য বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, কালারের জন্য আপনার দশ বছর লিখিত গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
এমডিএফ এর তোর। জি, একদম লিখিত গ্যারান্টি।
আর এটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির, ঠিক আছে?
জি, দেখেন ডিটেইলসে যায়।
আর এটা আমরা সচরাচর কিন্তু আপনার ভেলভেট কাপড় দেখাই, আর এটা হচ্ছে আপনার artificial leather, artificial leather এটা ভাই, এটাতে আপনার দশ বছরের গ্যারান্টি আছে, ওয়াশ করা যাবে এটা, আপনার ফুল পাউডার দিয়ে আপনি ওয়াশ করতে পারবেন, ঠিক আছে?
জি, artificial leather, এই আর্টিফিশিয়াল লেদারের গ্যারান্টি আছে তো ভাই? ওয়াশ করা যাবে, ওয়াশ করা যাবে। ওয়াও, চমৎকার। দেখেন
আর এই খাটটা দেখেন, এটা কিন্তু আপনার ফুল বক্স, এটা সলিড, সলিডের উপরে একটা ফুল বক্স হবে।
ফুল বক্স, একদম সলিডের উপরে করা Full box,
আর এই যে দেখেন খাটটা আপনার ফুল বক্স দেওয়ার কারণে কি আপনার যতই লাড়াছড়া করেন খাট কিন্তু আপনার লড়বে না, একটুও লড়বে না।
একটু নড়বে না, কারণ এটা যেহেতু ফুল বক্সে
আর এটার সাথে বিছনাটা আপনার গর্জনের প্লাই হবে, গর্জনের প্লাই হবে, জি জি জি।
গর্জনের প্লাই হবে কিন্তু বিছনা।
আর এটা ফুল বক্স।
ওকে,
আর এটা যদি কেউ কালার কাস্টমাইজ করে নিতে চান অবশ্যই কালার কাস্টমাইজ করে নিতে পারেন।
লেদারও কালার আছে এবং ভেলভেট, ভেলভেটেরও কালার আছে।
লেদারও আপনার ভেলভেট কাপড়ও আছে, ঠিক আছে? আপনার চাইলে অনেকগুলো কালার আছে, কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে?
জি, আমরা যদি হেড সাইডটায় চলে যাই, দেখেন ভিউয়ার্স লুকটা।
আর হেডসেটটা হচ্ছে আপনার প্রায় আমার থেকে আমার কাছাকাছি হবে আর কি, পাঁচ ফিট, ঠিক আছে?
জি, খুবই সুন্দর।
আর এটা হচ্ছে আপনার এই দেখেন ভিতরে কি লাগানো আছে, এটা এটা হচ্ছে অ্যাক্রিলিক শিট, এটা অ্যাক্রিলিক শিট।
অ্যাক্রিলিক শিট যদি আমরা দেখাই, দেখেন এটা হচ্ছে অ্যাক্রিলিক শিট।
এটা কিন্তু আসলে আমরা, এটা কিন্তু দেশি প্রোডাক্ট না, এটা কিন্তু থাইল্যান্ড থেকে আসে, ঠিক আছে?
জি, থাইল্যান্ড থেকে আসে।
এই আর্টিফিশিয়াল লেদারটাও কিন্তু আমাদের দেশি না, এটা কিন্তু পাকিস্তানের, ঠিক আছে?
জি, পাকিস্তান থেকে আসছে ইম্পোর্ট করা।
পাকিস্তান থেকে আসে এটা, ঠিক আছে, ইম্পোর্ট করা এটা।
তো দেখেন এটা কতটা সুন্দর লাগছে, সিম্পল মিনিমালিস্ট ডিজাইন।
আর এটা কিন্তু একবারে প্রিমিয়াম কোয়ালিটির, এটা একবারে সিম্পলের ভিতরে।
জি
এটা কিন্তু আসলে আমাদের অর্ডারি প্রোডাক্ট, ঠিক আছে, অর্ডারি প্রোডাক্ট।
জি
আপনি এটা কাস্টমাইজ করা, মানে ওনার পছন্দ মতো এটা করে নিয়েছে। আর আমরা জাস্ট ভিডিওটা করে রাখা, কারো যদি পছন্দ হয় আপনি চাইলে অর্ডার দিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
জি, এটা কিন্তু বাংলাদেশে আমি এর আগে দেখি নাই,
না, বাংলাদেশের ইতিহাসে কিন্তু এই প্রথম, মানে এই প্রথম, এ কেউ দেখাইতে পারবে না ভাই, যদি দেখাইতে পারে তার জন্য ফ্রি দিয়ে দিব যান, ঠিক আছে।
এই প্রথম। জি ওকে, না একদম নতুন ডিজাইন করা হয়েছে।
আর সাথে আপনার একটা সাইড বক্স পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
একটা সাইড বক্স পেয়ে যাচ্ছেন, দেখেন সুন্দর দুইটা ডয়ার,
সাইড বক্সটা আপনার দুইটা ডয়ার হবে, ডয়ারের স্পেসটা অনেক বড়। আর এগুলো গর্জনের প্লাই ইউজ করা আছে, গর্জনের প্লাই সব জায়গায় আমাদের গর্জনের প্লাই।
মানে সবগুলো ইয়েতে ব্যাক সাইডে গর্জন, গর্জন প্লাই।
এই যে দেখেন সেম,
একটা প্রিমিয়াম বেডরুম সেটে যা থাকার দরকার যা সবই আছে ইনশাল্লাহ।
যা যা থাকার দরকার সবই এখানে আছে। আর আলমারিটা হচ্ছে আপনার চার পাল্লার, ঠিক আছে, চার পাল্লার বিগ সাইজের একটা আলমারি আছে।
চার পাল্লার একটা আলমারি দেখেন, এখন যেমন কাপড় চোপড় মানুষের বেশি, তেমন রাখার ব্যবস্থা করা হয়েছে।
জি জি, বেশি আলমারিটা তাদের বড় দরকার।
ওকে
আর এখানে কথা হচ্ছে আপনার চার পাল্লা আলমারিটা আপনার কিভাবে ক্যারি করবেন, এটা আসলে পাঁচতলায় দশতলায় উঠাইতে হয়, ঠিক আছে।
জি জি,
এটার জন্য এই পার্টটা কিন্তু আলাদা, উপরেরটা আলাদা, এই পার্টটা আলাদা, এই পার্টটা আলাদা, এটা ক্যারি করার সুবিধার্থে, ঠিক আছে।
ওই পার্টটা আলাদা। ওকে জি,
আর আপনি যখন আপনার বাসায় নেবেন, আপনি পৌঁছানোর দায়িত্ব কিন্তু আমাদের, ঠিক আছে।
আপনারা পৌঁছায় দিবেন,
আমাদের লোক আপনার বাড়িতে বাসায় ফিটিং করে দিয়ে আসবে, ঠিক আছে।
একদম ফিটিং করে দিয়ে আসবে।
আপনার টেনশনের কোনো কারণ নাই।
জি
অনেকে আছে যে চিন্তা করে যে ভাই আমার বাড়ি তো আসলে অনেক দূর, আমি আসলে কিভাবে নেবো, এটা কিভাবে অর্ডার করব। আপনি শুধু খালি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে, বাকিটা আমরা বলে দিব।
জি ইনশাল্লাহ।
আর ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনি বিস্তারিত বুঝতে পারবেন।
দেখেন জি
আর একটু ভিতরটা একটু খুলে দেখাই, আগে বাইরের লুকিংটা দেখাই।
শিওর, বাইরের লুকটা দেখেন,
এটা কিন্তু ভাই সলিডের উপরে কিন্তু মিররটা লাগানো, এই যে এই পাশে সলিড,
সলিডের উপরে মিরর লাগানো দেখেন। ও দেখেন
ঠিক আছে, এই পাশে ফিনিশিংটা, ভিতরে ফিনিশিংটা দেখেন, ঠিক আছে, নিখুঁত ফিনিশিং করা আছে।
ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স, এখানেও গর্জনের লেয়ার মনে হচ্ছে।
এখানে গর্জন, হ্যাঁ এটা এই পাশটা গর্জন ইউজ করা আছে, এই পাশটা কিন্তু গর্জন ইউজ করা আছে।
ওয়াও চমৎকার, বাহ,
আর এই যে পিছনের এটাও কিন্তু গর্জন, দেখছেন, এটাও কিন্তু গর্জন।
এটাও গর্জন, বাহ, টনটনা শব্দ, শাড়ির হ্যাঙ্গার হবে।
আর এখানে কিন্তু আপনার শাড়ি হ্যাঙ্গার হবে, শাড়ি হ্যাঙ্গার হবে। আর এই পাশেরটা আপনার সেলফ সিস্টেম পেয়ে যাচ্ছেন, এই পাশেরটা সেলফ সিস্টেম, ঠিক আছে।
আমরা যদি দেখাই এখানে সেলফ সিস্টেম করা, আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন, সাপোর্ট দিয়ে চেন কবজা করা, স্পট লাইট আছে দেখেন, যখন ধরো
আর এখানে কিন্তু সাপোর্ট দেওয়া আছে, ঠিক আছে, সাপোর্ট দেওয়া আছে, চেন কবজা ইউজ করা আছে। হ্যাঁ, স্পট লাইট আছে। যখন আপনি যখন আপনার আলমারিটা খুলবেন, ঠিক আছে, অন্ধকারের ভিতরে, তখন এটার আলোটা কিন্তু ভিতরে প্রবেশ করবে, ঠিক আছে।
জি ভিতরে প্রবেশ করবে, মানে ঘরের লাইট না দিয়ে আপনি কাপড় চোপড় বের করতে পারবেন।
জি জি জি, নাইট দিয়ে আপনার, হ্যাঁ জি, ও ও ভিতরে কালার ফিনিশিংটা দেখেন, এই যে দেখেন সেম টু সেম ফিনিশিং।
ভিতরে কালার ফিনিশিংটা যদি আমরা একটু দেখাই, দেখেন এই যে কালার ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স,
আর এটা হচ্ছে বাইরের সাইড, এটা ভিতরের সাইড, ঠিক আছে, সেম টু সেম, ঠিক আছে।
ভিতরের সাইড আর আর কিছু দেখানোর নাই, মানে এত চমৎকার।
আপনি অবশ্যই আপনার যেখান থেকে অর্ডার করেন না কেন ভাই, সাইডগুলো তো দেখাইবেন।
এই যে সাইড লুকটা দেখুন, জি দেখেন
এই যে দেখেন সাইডগুলো, সাইডেও কিন্তু আমাদের মিরর লাগানো, এখানে কানিসে মিরর, সাইডের ডিজাইন আর সামনের ডিজাইন কিন্তু সেম, ঠিক আছে।
মিরর লাগানো আছে সেম। দেখেন কতটা সুন্দর প্রিমিয়াম সেগমেন্টের একটা bedroom set.
আর এই পাশটা একটু, এই পাশটা একটু দেখাই আপনার শেফ ভাই, আপনার এই পাশটা একটু দেখেন, এই পাশে আপনার কোট হ্যাঙ্গার আছে, এখানে আপনার সিকিউরিটি ড্রয়ার আছে একটা।
Sure sure জি, সিকিউরিটি রয়্যাল আছে,
আর এটার ভিতরেও কিন্তু গর্জনের প্লাই ইউজ করা, গর্জনের প্লাই ইউজ করা আছে।
গর্জনের প্রাইস করা হয়েছে,
আর এই পাশে আসলে খোলা যাচ্ছে না, এই পাশে সেলফ সিস্টেম, সেলফ করা আছে।
জি সেলফ করা আছে, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং লকগুলা
আর এখানে আপনার, হ্যাঁ আপনি চাইলে যে কোনোভাবে আপনার কাস্টমাইজ করতে পারবেন। লকগুলো কিন্তু কম্পিউটার লক, ঠিক আছে।
জি
এখানে কিন্তু নাম্বার ইউজ করা, নাম্বার দেওয়া আছে, ঠিক আছে।
জি জি
আপনি চাইলে নাম্বারের সাথে মিলে আপনার তালাতে নাম্বার দেওয়া আছে, এটার নাম্বারের সাথে মিলে চাবি ইউজ করতে পারবেন।
জি
আর এখানে আরেকটা কথা আছে ভাই, এখানে আরেকটা কথা আছে কি, মানে আসলে এই লকগুলা আপনার এখানে কয়টা লক, অনেকগুলো লক আছে, আপনি চাইলে ওইভাবে করে নিতে পারবেন, মাস্টার কিট করে নিতে পারেন, ঠিক আছে।
শিওর বলেন। জি জি,
মাস্টার কিট হচ্ছে কি, আপনি একটা চাবি দিয়ে সবগুলো লক খুলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এরকম করে নিয়ে যাবে।
এটার ইতিহাস মানে এ ফার্নিচারের ইতিহাসে এই লক কিন্তু কেউ ইউজ করে না, আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারেন।
জি জি
মানে একটা আপনি এতগুলো চাবি তো ক্যারি করার দরকার নাই, ঠিক আছে।
জি,
আপনি চাইলে একটা চাবি দিয়ে সবগুলো লক খুলবে।
যদি সেরকম প্রয়োজন হয় আপনাদের ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়া করে দেবেন ইনশাল্লাহ।
জি জি জি, যদি প্রয়োজন হয় আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা করে দিতে পারবো।
ওকে, চমৎকার। এবং প্রত্যেকটা জিনিস যদি আমরা একটু বলি আর একটু, যে পাল্লায় দেখেন পার্ট বাই পার্ট খাটের সাথে ম্যাচিং করে কিন্তু কাজগুলো করা, অ্যাক্রিলিক শিটের ব্যবহার আছে, সম্পূর্ণ সুন্দর করে করা।
আর হ্যাঁ হ্যাঁ, পার্ট বাই পার্ট ম্যাচিং করা ভাই, এটা প্রত্যেকটা ডিজাইন কিন্তু ম্যাচিং করা। জি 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 জি, হ্যাঁ, একবারে সুন্দর করে করা।
জি,
আর ভ্যানিটিটা হচ্ছে আপুদের ক্রাশ, মানে এটা আসলে অনেকে আমার টিকটকে কিন্তু এটা মোটামুটি ভাইরাল একটা বেডরুম আপনার এই মডেলের ভ্যানিটি কিন্তু কালার এটা না, ঠিক আছে।
ওয়াও, দেখেন জি ভ্যানিটিটা, জি
আপনার ভ্যানিটিটা কিন্তু অনেকে শুধু ভ্যানিটিটা চাইছে আমাদের কাছে।
জি
আসলে যারা ঢাকার ভিতরে আছেন তারা শুধু আর সিঙ্গেল প্রোডাক্ট নিতে পারবেন, ঢাকার বাইরে আসলে ক্যারি মানে কুরিয়ার সার্ভিসে দিলে অনেক সময় গ্লাস ভেঙে যাইতে পারে, মানে একটু ঝামেলা হয় আর কি।
জি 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 জি
এই জন্য আমরা ফুল বেডরুম সেটে সেল করি, ঠিক আছে।
জি
কেউ সিঙ্গেল প্রোডাক্ট নিতে চাইলে আপনার ডেলিভারি চার্জ দিয়ে আসলে পোষায় না, ঠিক আছে, ওই জন্য বলি।
জি, ওকে,
আর এই হলো ভ্যানিটি, এটা হচ্ছে টাচ মিরর।
জি, এই যে দেখেন কালার চেঞ্জ হয়।
এখানে আরেকটা আকর্ষণ আছে কি, আপনি এই মিররটা চাইলে আপনি কাস্টমাইজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই মিররটা আপনি চাইলে ডিজাইন চেঞ্জ করতে পারবেন, চাইলে আপনার নাম লিখে নেবেন, আপনি কাউকে গিফট করতেছেন ওনার নাম লিখে দিবেন এখানে, তাও কিন্তু সম্ভব।
ডিজাইন চেঞ্জ করা যাবে, বা উইশ লিখে দিবেন, একটা উইশ মেসেজ দিয়ে দিবেন।
এটা জি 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 এখানে কিন্তু করে দেওয়া সম্ভব।
জি,
আর এখানে স্পট লাইট আছে, আর এটার কানিসটা কিন্তু এটার সাথে ম্যাচ করা, ঠিক আছে।
এখানে একদম ম্যাচিং করা দেখেন।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু একটার সাথে আরেকটা ম্যাচ করা, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ করা।
আচ্ছা আচ্ছা, চমৎকার, হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করবে। এবং এই লাইটগুলো তো কমে বাড়ে সব কিছু করা যায়, কালার চেঞ্জ হয়।
জি জি জি, আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কালার চেঞ্জ হবে।
জি,
আর এখানে এই যে চাপ দিয়ে ধরে রাখলে আলো বাড়বে, এই যে আলো, আলো কিন্তু বেড়ে গেছে, ঠিক আছে, আলো বেড়ে গেছে।
আলো বাড়বে, জি আলো বেড়ে গেছে,
এই যে চাপ দিয়ে ধরে রাখলে আলো কিন্তু কমবে, ঠিক আছে।
আবার কমে যাচ্ছে। জি জি, চমৎকার, স্পটলাইট দেওয়া আছে এই এখানে।
মানে দুইটা অপশনে কিন্তু এখানে পেয়ে যাবেন। আর এখানেও স্পট লাইট দেওয়া আছে, ঠিক আছে, স্পট লাইট দেওয়া আছে। এইখানে আরেকটা আপনার ব্যালকনির মতো রাখা আছে, জাস্ট আপনার কসমেটিক অথবা পারফিউম টারফিউম আপনি এখানে রাখার জন্য, ওকে।
জি, সব কিছু সুন্দর মতো রাখতে পারবেন।
আর এখানে স্বচ্ছ মিরর দেওয়া আছে, এটা কিন্তু ফাইভ মিলি মিরর ভাইয়া, এটা ফাইভ মিলি মিরর।
মিরর গ্লাস, ওয়াও,
আপনার এখানে কোনো কিছু রাখলে, সিঙ্গেল প্রোডাক্ট রাখলে আপনার ডাবল দেখা যাবে, ঠিক আছে।
ডাবল দেখা যাবে খুব স্বাভাবিকভাবে।
ভ্যানিটি হচ্ছে আপনার মিরর, মানে মিরর তো এটা মানে এখন এই যুগে কিন্তু মিরর ছাড়া কোনো কিছু চলে না।
জি, লাগবেই, রাইট রাইট,
মানে প্রত্যেকটা অনেকে আছে আপনার এই চার পাল্লাও কিন্তু মিরর করে নিতে চান, মানে নিতে পারেন কিন্তু চাইলে, চাইলে পারবেন, ঠিক আছে।
জি চাইলে পারবেন। যে এখানে দুই পাল্লা মিরর করা আছে।
আর এই যে দেখেন এই পাশে সেলফ সিস্টেম করা আছে, ঠিক আছে।
জি জি, চমৎকার।
আর এটা দেখেন গর্জনের আবরণ, আর এটা কত মোটা এটা দেখেন, ঠিক আছে।
জি দেখেন ভিউয়ার্স,
এটা প্রায় বাইশ মিলি হবে, এটা বাইশ মিলি এটা, বুঝতে পারছেন।
বাইশ মিলি, বাহ চমৎকার,
আর এই যে এই পাশেও সেম সিস্টেম করা আছে, এই যে এই যে, ঠিক আছে।
সেম সিস্টেম করা আছে। ওকে,
আর এই পাশে এই যে এখানে একটা ডয়ার, ঠিক আছে, ডয়ারটা এই যে গর্জনের প্লাই, ঠিক আছে, সলিড গর্জনের প্লাই ইউজ করা আছে।
দেখেন দেখেন একদম সলিড গর্জন, মানে একটা।
আর পাশাপাশি আপনার একটা টুল পেয়ে যাচ্ছেন, এখানেও আপনার আর্টিফিশিয়াল লেদার ইউজ করা আছে, এখানেও লেদার ইউজ করা আছে, এখানে মিররের কাজ করা আছে।
টুলটা দেখেন এবং মিররেও কাজ করা আছে। দেখেন মানে
জাস্ট খালি এখানে রেখে দিবেন, আপনার একই ডিজাইন হয়ে যাচ্ছে এখানে।
একটা ভ্যানিটি কতগুলো অপশন এবং কতটা সুন্দর করা হয়েছে মাশাআল্লাহ।
আর জি অনেক অপশন, অনেক অপশন পেয়ে যাচ্ছেন। আর আসলে আমরা হচ্ছি পুরুষ মানুষ, ঠিক আছে, আমাদের কিন্তু ভাই জামা কাপড় কম থাকে, ঠিক আছে, এরপরেও কিন্তু আমরা আলমারিতে জায়গা পাই না, ঠিক আছে, আমাদের জন্য কিন্তু একটা ওয়ার্ড্রোব, ঠিক আছে, ভাইয়াদের জন্য একটা ওয়ার্ড্রোব পেয়ে যাচ্ছেন।
জি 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 আচ্ছা আচ্ছা, তাহলে কোথায় রাখবো? ওয়ারড্রোবও আছে, বাহ। এবং দেখেন
এটা ডিজাইনটাও কিন্তু ম্যাচ করা ভাই, প্রত্যেকটা ডিজাইন ম্যাচিং করা।
একদম খুব সুন্দর।
আর এখানেও অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে, ঠিক আছে।
জি,
আর ভিতরটা দেখেন, ভিতরে আপনার গর্জনের প্লাই ইউজ করা আছে, চারটা ডয়ার হবে আর একটা পাল্লা পাবেন, সাথে একটা কোট হ্যাঙ্গার, ঠিক আছে।
গর্জনে প্লাই ইউজ করা। জি
এগুলাও প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের গর্জনের প্লাই। এটা আসলে নতুন করে বলার কিছু নাই।
ওকে,
এই যে দেখেন এখানে গর্জনের একটা আবরণ দেওয়া আছে আপনার, দেখেন, ঠিক আছে।
আবরণ দেওয়া আছে। এইটা কিন্তু আমি কোথাও দেখি না ভাই, এটা আমি আপনার এখানেই দেখতেছি।
এটা আসলে, এটা আসলে না দিলেও কিন্তু চলে, কেননা আসলে আমি আগেই বলছি এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা বেডরুম সেট, ঠিক আছে।
জি, একদম প্রিমিয়াম সেগমেন্টে যারা একটা বেডরুম সেট চাচ্ছেন।
আর এই আরেকটা জিনিস একটু দেখায় দিই, আপনার না দেখলেই নয়, এই যে এটা গর্জনের প্লাই, ঠিক আছে, এটা গর্জনের প্লাই।
জি,
আরেকটা জিনিস কি, এই যে দেখেন, ঠিক আছে, আমার থেকে ভারী জিনিস কিন্তু আপনার ওয়ার্ডরোবে রাখা হবে না, ঠিক আছে।
ওকে, এই যে দেখেন একদম মাঝখানে দাঁড়ায় রয়েছে কিন্তু। রাইট right, true, hundred percent.
আর এটা কিন্তু, এটা কিন্তু এমডিএফ এর, ঠিক আছে, কোনো কিছু কিন্তু আপনার অন্য কোনো জিনিস ইউজ করা হয় না এখানে, দেখতে পাচ্ছেন।
এবং ভাই কিন্তু মাঝখানে দাঁড়াইছে। জি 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 জি, চমৎকার। ওকে,
এই, এই হলো ওয়ার্ডরোবটা, ওয়ার্ডরোব চার ড্রয়ার, একটা পাল্লা, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ভ্যানিটি থাকবে, একটা টুল, একটা চার পাল্লার বিগ সাইজের একটা আলমারি থাকবে, একটা সাইড বক্স, আর একটা, একটা ফুল বক্সের একটা খাট পেয়ে যাচ্ছেন।
এই হচ্ছে ওয়ারড্রোব, চার ডয়ার, একটি পাল্লা আছে। জি, আর আলমারি এবং একটা ফুল বক্স ভেরিয়েন্টের খাট। বেসমেন্টে
আর আমাদের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে কি, আমরা কিন্তু নিচে প্রত্যেকটা প্রোডাক্টে কার্ড ইউজ করি, কার্ড ইউজ করি।
জি কাঠ একদম
অনেক সময় গটর মোছা হয়, পানি লাগতে পারে, ঠিক আছে, ওই ক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ পড়ে থাকে, ওই ক্ষেত্রে কিচ্ছু হবে না।
মানে পড়ে থাকে জি
আর এটা কিন্তু ওয়াটারপ্রুফ কালার করা, ঠিক আছে।
জি,
ওয়াটারপ্রুফ কালার করার মানে এই না যে আপনি চব্বিশ ঘন্টা পানিতে ভিজায় রাখবেন, ঠিক আছে, আপনি এখানে পানি ঢেলে রাখতে পারবেন, এক থেকে দুই ঘন্টা তিন ঘন্টা রাখতে পারবেন, কিন্তু আপনার মুছে ফেলাইতে হবে, আপনার কন্টিনিউ রাখলে হয়তো নষ্ট হবে, ঠিক আছে।
চুবায় রাখার জন্য না, জি মুছে ফেলতে হবে। সেটা কাঠের ফার্নিচারে রাখলেও কালার নষ্ট হয়ে যায়।
কাঠের ফার্নিচারও কিন্তু আপনার, আপনার একটা জিনিস কি, আমরা যখন ছোটোবেলা পুকুরে গোসল করছি আমাদের শরীর কিন্তু সাদা হয়ে গেছে, ঠিক আছে, বেশি করে মানুষ কিন্তু থাকে, মানুষ সাদা হয়ে যায়, ঠিক আছে।
জি রাইট রাইট রাইট, ট্রু। জি জি ওকে, প্রাইসে সবাই যেটার জন্য অপেক্ষা করতেছে তা জি, সাথে অফারগুলো বলে দেন ভাই কি কি থাকছে।
এখন আসি প্রাইজে, ঠিক আছে, প্রাইজে আসি, যেটা অনেকে, অনেকে কিন্তু ওয়েট করতেছে প্রাইজের জন্য। আচ্ছা, আমাদের অফার হচ্ছে কি, সাথে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, সারা Bangladesh delivery charge free থাকবে, সাথে একটা ম্যাট্রেসও কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন, আর একটা চাদর, চাদর দিয়ে দিব আমাদের তরফ থেকে, আর দুটা বালিশের কাভার পেয়ে যাচ্ছেন।
সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। জি, একটা ম্যাট্রেস ফ্রি পাচ্ছেন। জি ওকে,
আর এটার প্রাইস রাখছি মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
কাভার পেয়ে যাচ্ছেন এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
জি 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 জি,
ভিউয়ার্স চমৎকার এই বেডরুম প্যাকেজ, একবারে ডিসকাউন্ট দিয়ে প্রাইস, ফাইনাল প্রাইস, ফাইনাল প্রাইস বলা হয়েছে এক লক্ষ তিরিশ।
একবারে ডিসকাউন্ট দিয়ে একবারে ফাইনাল প্রাইস এটা, ঠিক আছে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে।
কি পরিমাণ টাকা অগ্রিম করতে হয়?
আমাদেরকে মাত্র দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আর প্রবাসী ভাইদের জি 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 ফিটিং করে দেয়, তারপরে বাকি টাকা নিয়ে আসবে।
মানে বাসায় যা ফিটিং করে দিয়ে তারপর নিয়ে আসবেন টাকা। বাহ,
প্রবাসী ভাইদের জন্য আরেকটা মেসেজ দিতে চাই আমি, মানে এটা ধরেন আমি এক লাখ তিরিশ হাজার টাকা দিছি, অনেকে আছে ভিডিওটা কপি করে, ঠিক আছে, এটার প্রাইস দিবে মাত্র তিরিশ হাজার টাকা, ঠিক আছে।
শিওর। জি জি
এটা দিতে পারে, কিন্তু আপনি অবশ্যই এরকম ফাঁদে কিন্তু পা দিবেন না।
জি এখন হচ্ছে এগুলা, পা দিবেন না,
অবশ্যই আপনি যেখান থেকে প্রোডাক্ট অর্ডার করেন না কেন, আগে ভিডিও কলে যে ভিডিও করতেছে তার সাথে কথা বলতেছেন কি না, বা তাদের শোরুম আছে কি না, তাদের আদার্স অন্য কোনো প্রোডাক্ট আছে কি না।
কথা বলে নেবেন। জি
আমার শোরুমে এই প্রোডাক্টটা নাও থাকতে পারে, আমার শোরুমে অন্য অন্য প্রোডাক্ট আছে, বা আমার সাথে কথা বলতেছেন কি না, যে দেখার পরে তারপরে কিন্তু অ্যাডভান্স করবেন।
জি বাট আপনি আপনার তো থাকতে হবে।
এর আগে কিন্তু কেউ অ্যাডভান্স করবেন না, এর আগে যদি কেউ অ্যাডভান্স করেন তাই তার জন্য কিন্তু আমরা দায়ী থাকবো না, ঠিক আছে।
জি অ্যাডভান্স। জি অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স।
আর প্রাইস মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা। আর আমাদের ঠিকানা ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন মাটির মসজিদ। যারা সরাসরি আসতে চান ওইটাই সবচেয়ে বেটার হয়। অনেক প্রবাসী হয়তো আর আসতে পারবে না, তাদের জন্য হচ্ছে অবশ্যই ভিডিও কলে কথা বলে নেবেন।
জি মানে তাদের কোনো টেনশন নাই যে কেউ আসার লোক নাই, সেক্ষেত্রে
না না টেনশন নাই, আমাদেরকে মাত্র দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, গ্রামের বাড়িতে পৌঁছায় দিয়ে ফিটিং করে দিয়ে আসবে আমাদের লোকে, ঠিক আছে।
আপনি পুরা বাড়িতে, তার গ্রামের বাড়িতে পাঠিয়ে দিবেন। দেখেন ভিউয়ার্স, খারাপ প্রোডাক্ট নিয়ে নিশ্চয়ই দুই তিন হাজার টাকা নিয়ে আপনার বাড়িতে যাবে না।
<laughs> না না
অতএব আপনারা কি কি পাচ্ছেন?
অনেক সময় আছে কি, মানে আমাদের এখানে আরও অনেক প্রোডাক্ট থাকতে পারে, যদি আমাদের রেডি প্রোডাক্ট থাকে, কেউ যদি রেডি প্রোডাক্ট নিতে চান ওই ক্ষেত্রে আমরা অ্যাডভান্স নেই না, অ্যাডভান্স ছাড়াই কিন্তু আমরা পাঠাই, বুঝতে পারছেন?
জি জি ও কথায় যদি ভালো লেগে যায় সেক্ষেত্রে অ্যাডভান্স ছাড়াই প্রোডাক্ট, রেডিমেড প্রোডাক্ট কিন্তু তৈরি পাঠিয়ে দেওয়া হয়, সময় লাগে,
জি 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 হ্যাঁ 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 রেডিমেড প্রোডাক্ট আসলে অর্ডার করলে এক সপ্তাহ সময় লাগে, ঠিক আছে। আসলে রেডি করার পরে অনেকে আসলে মানে চেঞ্জ হইতে পারে আর কি, ঠিক আছে, মত চেঞ্জ হইতে পারে, এই জন্য আমরা হয়তো দুই তিন হাজার টাকা অ্যাডভান্সে জাস্ট খালি একটা মেমো করার জন্য, এই আর কিছু না।
ফোন ধরে না। জি অসংখ্য ধন্যবাদ আসাদ ভাই। তো ভিউয়ার্স, এক লক্ষ তিরিশ হাজার টাকায় পাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স ভেরিয়েন্টের এই খাট, খাটের সাথে ম্যাট্রিক্স ফ্রি, চাদর বালিশ ফ্রি, একটি সাইড বক্স, চার পাল্লা বিশিষ্ট একটা বিগ সাইজের আলমারি এবং এক্সক্লুসিভ একটা vanity with touch screen, touch light এবং সাথে পাচ্ছেন একটি ওয়ারড্রোব।
আলমারি, vanity, জি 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 delivery Free,
সমগ্র Bangladesh delivery charge free. যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার অনেক দিন সুনামের সাথে অফলাইন অনলাইন বোথ প্ল্যাটফর্মে কিন্তু বিজনেস করে আসছে, একটা বিশ্বাসের জায়গা অর্জন করেছে।
জি জি
আশা করি আপনারা যারা ভালো প্রোডাক্ট নিতে যাচ্ছেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।